গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে সকাল সকাল আমরা প্রতিদিনই তো নাস্তা করি, কিন্তু আজকে একদমই নাস্তা করতে মন চাচ্ছে না, মন চাচ্ছে একদম বাঙালিয়ানা খাবার খেতে। তো এখানে আলু আর ডিম সিদ্ধ করা হচ্ছে, আলু আর ডিমের ভর্তা করা হবে। আর এখানে হচ্ছে করলা, সরি এটা তো করলা না, ঢেঁড়স ভাজি করা হবে। দেখতে পাচ্ছ ঢেঁড়স কেটে নিয়েছে। আর ডাল আছে, গতকালকে ডাল রান্না করা হয়েছিল রাতের বেলা। তো এগুলো হচ্ছে আজকে আমাদের সকালের খাবার। আর এই খাবারটা কত বেশি মজা তোমরা তো অবশ্যই জানো। আর এখানে গতকালকে একটু ফুলকপির তরকারিও আছে। ফুলকপির তরকারি তো ঠান্ডা অনেক বেশি মজা, তাই না? আর এখানে দুধ ভিজিয়ে রাখা হয়েছে চায়ের জন্য। গরম যতই হোক, চা যাদের খেয়ে অভ্যাস হয়ে যায় তারা চা না খেয়ে থাকতে পারে না। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের খাবার দাবার। আরেকজন দুপুরের জন্য পেঁয়াজ কেটে নিচ্ছে। ওরে, এই ব্যান্ডগুলো বহু বছর পরে দেখছি।
ভালো লাগে আমার কাছে।
আমরা ছোটকালে এগুলো দেখতাম যে আমাদের বড় চাচাতো বোনেরা এগুলো পরতো। এগুলোর নাম জানি কি, আস্ত্রা।
আচ্ছা,
এখানে পেঁয়াজ কাটা হচ্ছে দুপুরের জন্য। তো এখানে পেঁয়াজ আর ধনিয়া পাতা আলু ভর্তার জন্য। এখন আলু ভর্তাটা বানানো হবে। কতদিন পরে আলু ভর্তা খাবো, এক্সাইটেড লাগছে অনেক। এখন হচ্ছে আলুগুলো ছিলে নিচ্ছি দুই বোন মিলে। আও গরম হাদিয়া,
হাতে খাবে নাকি? পছন্দ এটা পছন্দ।
গরম গো হাদিয়া।
এই যে আমি মরিচ মেখে নিই, পেঁয়াজ, ধনিয়ার সাথে ধনিয়া পাতা, উল্টা পাল্টা কথা বলি আজকে।
আমরা কতদিন পর একসাথে ভিডিও বানাইতেছি, আফটার 2 মান্থস।
অনেক গরম তো, গরমে পাগল হয়ে গেছে। আচ্ছা, মরিচ চলবো নাকি একটু ঝাল দিব?
এখন হচ্ছে আলু ভর্তা বানানোর পালা। সরিষার তেল দিয়ে বানানো হবে মজা মজা করে।
অনেকে কিন্তু আমার কাছে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা ভালো লাগে।
আলু ভর্তা শুকনো মরিচ দিয়ে মজা,
হুম,
ঠিক না হাদিয়া?
হাদিয়া গরমে পাগল হয়ে গেছে, ওই কোনো কিছু জিজ্ঞেস করো না।
তো দেখো এটাই একটা ভর্তা হয়ে গেছে।
তুই
এটা গরম ভাত দিয়া খাইলে যা মজা লাগবো, পেঁয়াজের ভর্তা। কিন্তু না, আজকে আমরা এই ভর্তা খাবো না, আলু ভর্তাই খাবো। গরম।
আর গরম ভর্তাটা বানাইতে ভালো লাগে আমার কাছে, খাইতে ভালো লাগে।
জামাই বাবা কোথায়? বলো বাবা তুমি উঠো।
একদম আলুটা আছে না, অনেক সুন্দর না? যে
বলো উঠো, আমরা ভর্তা দিয়ে মজা মজা করে খাবো।
কোনটা দিব মা?
আলু খাবা? হাতে একটা আলু খাইবো মনে হয়।
ওইটা? ডিম খাবার না? ডিম খাবেন না? গরমে পাগল হয়ে গেছে, পাগলটা দেখাইতেছ।
ওকে, তাহলে ভর্তা বানানো হোক, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। ফাইনালি ভর্তা বানানো শেষ। তো ফাইনালি ভর্তা বানানো শেষ। দেখছো কত ঝাল ঝাল ইয়ামি ইয়ামি একটা ভর্তা হয়েছে। এখন আমি অনেক এক্সাইটেড, আমি এখন গরম গরম ভাত দিয়ে খাবো।
একটু খাইয়া দেখি সব ঠিক আছে কিনা। সরষের তেল বাকি আছে অবশ্য দিব।
মজা হয়েছে?
সরষের তেল দিয়ে দিই।
ও, তেলটা বাকি আছে।
কি সুন্দর না?
অনেক স্মেল।
সরষের তেল ঠান্ডার জন্য অনেক ভালো, তাই একটু বেশি দিলাম।
মাঝে মধ্যে বাঙালি হয়েছি ভাইবা অনেক প্রাউড লাগে শুধুমাত্র এই খাবারগুলোর জন্য। যদি আমরা বিদেশে কোনো কান্ট্রিতে হইতাম তাহলে তো এই খাবারগুলো খাইতে পারতাম না।
খাইলেও আমাদের দেশের মতো আলু পেঁয়াজের এরকমটা তো পাওয়া যাবে না, ঠিক না? হয়েছে?
সুন্দর হয়েছে।
লবণ টবণ সব ঠিক আছে।
এই যে সেই মজার মজার আলু ভর্তা আর গরম ভাত। পুরো গরম অনেক।
ধোয়া ধোয়া ভাব ভালো লাগে না, ঝাল ঝাল।
বিসমিল্লাহ। ঝাল ঝাল অনেক মজা। আজকে সকাল সকালে কি পরিমাণ রোদ উঠছে, মা গো মা, আজকে অনেক বেশি গরম একদম সকাল থেকেই। ওই যে দেখতে পাচ্ছ আমগুলা, এগুলো দিয়ে ভর্তা বানাবো, এটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকেও, দেখা হবে অন্য আরেকটা ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।